Hello students, welcome to school Rupam. তোমাদের মাধ্যমিক 2026-এর ষষ্ঠ অধ্যায় উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র, এই অধ্যায় থেকে মোট 8 নম্বরের প্রশ্ন আসবে। এখানে MCQ আসবে একটি, SAQ আসবে দুটি এবং 2 নম্বরের একটি প্রশ্ন, 3 নম্বরের একটি প্রশ্ন, মোট 8 নম্বরের। তো সেই প্রশ্নগুলি কী কী আসতে পারে তার একটি সম্ভাব্য তালিকা আমি তৈরি করেছি আজকে সেই সংক্রান্ত এই ভিডিওটি। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথমে আসছি বিভাগ কয়ের MCQ প্রশ্ন, সঠিক উত্তর নির্বাচন করো। প্রথম প্রশ্ন, স্যাটেলাইট শব্দ, ফরাসি শব্দ স্যাটেলাইট এর আক্ষরিক অর্থ কি? তো এই আক্ষরিক অর্থ প্রহরী। 2 নম্বর, ভারতের সর্বোত্থান মহাকাশ গবেষণা সংস্থাটির নাম কি? ইসরো। আর নাসা হলো আমেরিকা যুক্তরাষ্ট্র, আর IRS হলো ভারতের কৃত্রিম উপগ্রহ। 3 নম্বর, সার্ভে অফ ইন্ডিয়া প্রকাশিত টোপোগ্রাফিক্যাল মানচিত্রের স্কেল কত হয়? 1:50,000। ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহটির নাম কি? আর্যভট্ট। 5 নম্বর প্রশ্ন, মহাকাশে যে কৃত্রিম উপগ্রহগুলি স্থাপন করা হয় তাকে বলা হয় গ প্ল্যাটফর্ম। 6 নম্বর প্রশ্ন, সানসিনক্রোনাস স্যাটেলাইটগুলির উচ্চতা ভূপৃষ্ঠ থেকে কত কিমি উপরে হয়? তো ভূপৃষ্ঠ থেকে 700 থেকে 900 কিমি উপরে হয়। 7 নম্বর, জিও স্টেশনারি স্যাটেলাইটগুলির উচ্চতা ভূপৃষ্ঠ থেকে কত কিমি উপরে হয়? তো ভূপৃষ্ঠ থেকে 36,000 কিমি উপরে হয়। টোপোগ্রাফিক্যাল শব্দের আক্ষরিক অর্থ কি? ভূচিত্র। 9 নম্বর প্রশ্ন, যে পদ্ধতিতে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র নির্মাণ করা হয় সেটি হলো অ্যানালগ পদ্ধতিতে। 10 নম্বর, 74 M/7 মানচিত্রে সংখ্যাসূচক স্কেল কত? সংখ্যাসূচক স্কেল হলো 1:50,000। 11 নম্বর, মিলিয়ন সিটে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে অক্ষাংশ ও দ্রাঘিমার মতো বিস্তার কত? সঠিক উত্তরটি ঘ 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি। ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহটি হলো IRS। 13 নম্বর প্রশ্ন, টোপো মানচিত্রে RF মানে কি? টোপো মানচিত্রে RF মানে হচ্ছে রিজার্ভ ফরেস্ট, অর্থাৎ সংরক্ষিত বনভূমি। 14 নম্বর প্রশ্ন, স্যাটেলাইট ইমেজের মূল বিভাগ হলো কয়টি? তো স্যাটেলাইট ইমেজের মূল বিভাগ হলো 3টি। 15 নম্বর, সমগ্র পৃথিবীতে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সংখ্যা কয়টি? তো অপশান গ 2222টি। 16 নম্বর, টোপো মানচিত্রে উল্লেখিত PF মানে কি? তো টোপো মানচিত্রে উল্লেখিত PF মানে হলো সুরক্ষিত বনভূমি, অর্থাৎ প্রোটেক্টেড ফরেস্ট। 17 নম্বর প্রশ্ন, সমুদ্র সমতলের সাপেক্ষে কোনো নির্দিষ্ট স্থানের জ্ঞাত উচ্চতাকে কি বলা হয়? BM অর্থাৎ বেঞ্চমার্ক। 18 নম্বর প্রশ্ন, একটি বৃহৎ স্কেলের মানচিত্র হলো মৌজা মানচিত্র। 19 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সিরিজে টোপো মানচিত্রের অপর নাম কি? তো টোপো মানচিত্রের অপর নাম মিলিয়ন সিট। 20 নম্বর প্রশ্ন, উপগ্রহ চিত্রে নদী ও জলাশয় যে রং এর সাহায্যে নির্দেশ করা হয় সেটি হলো গাঢ় নীল রং। এটি মাধ্যমিক 2024-এ এসেছে। এটি বিভাগ ক থেকে যেগুলি গুরুত্বপূর্ণ হতে পারে, শুদ্ধ অশুদ্ধ।
ভারতের সার্ভে অফ ইন্ডিয়া নামক সংস্থাটি টোপোগ্রাফিক্যাল ম্যাপ প্রস্তুত করে, তো এটি শুদ্ধ। 2 নম্বর, উপগ্রহ চিত্র ব্যাখ্যার জন্য কম্পিউটারের ব্যবহার আবশ্যিক, এটি মাধ্যমিক 2023-এ এসেছে, তো এটি হবে শুদ্ধ। 3 নম্বর প্রশ্ন, আলোক তরঙ্গ দৈর্ঘ্য মাপার একক হলো মাইক্রোমিটার, সঠিক উত্তর এটি শুদ্ধ হবে। ভারতীয় মহাদেশের উপমহাদেশের টোপো মানচিত্রের আরএফ হলো 1:10 লক্ষ, এটি অশুদ্ধ। 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি সিট বিশিষ্ট টোপোসিটের আরএফ হলো 1:50,000, তো এটি সঠিক উত্তরটি হবে অশুদ্ধ। ব্যান্ড হলো তড়িৎচুম্বকের একটি বৃহত্তম অংশ, তো সঠিক উত্তরটি হবে এটি অশুদ্ধ। পরের, মহাকাশে প্রেরিত ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম অ্যাপোলো, এটি মাধ্যমিক 2024-এ এসেছে, সঠিক উত্তরটি হবে ভুল, আর্যভট্ট। 8 নম্বর প্রশ্ন, একটি অ্যাক্টিভ সেন্সার হলো র্যাডার, তবে সঠিক উত্তর হবে শুদ্ধ। এফসিসি এর পুরো নাম হলো ফলস কালার কম্পোজিট, শুদ্ধ। সান সিনক্রোনাস স্যাটেলাইটের সমূহ মেরু কক্ষপথে পৃথিবীর চারিদিকে পরিক্রমা করে, এটিও শুদ্ধ। মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখান থেকে চালু হয় তা হলো প্ল্যাটফর্ম, মাধ্যমিক 2018-তে এসেছে, এটিও শুদ্ধ। এবারে বিভাগ গ, সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, প্রশ্নের মান 2, যেগুলি গুরুত্বপূর্ণ 2026-এর জন্য। 1 নম্বর, রিমোট সেন্সিং কাকে বলে? 2 নম্বর, উপগ্রহ চিত্র বলতে কি বোঝো? 3 নম্বর, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কি? 4 নম্বর, জিআইএস বলতে কি বোঝো? মিলিয়ন সিট কি? 6 নম্বর, জিও স্টেশনারি উপগ্রহ বলতে কি বোঝো? 7 নম্বর, নাদির বিন্দু কি? 8 নম্বর, আরএফ এর ব্যবহার লেখো। 9 নম্বর, পিক্সেল বলতে কি বোঝায়? এবারে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 3। 1 নম্বর প্রশ্ন, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের মধ্যে পার্থক্য কি? এটি এসেছিল পরীক্ষাতে। 2 নম্বর, সান সিনক্রোনাস উপগ্রহ ও জিওস্টেশনারি উপগ্রহের মধ্যে পার্থক্য লেখো। তো এটি 2020-র মাধ্যমিক পরীক্ষায় এসেছিল। 3 নম্বর, উপগ্রহ চিত্রের দুটি করে সুবিধা ও অসুবিধা লেখো। 4 নম্বর, উপগ্রহ চিত্র বর্তমান দিনে খুবই গুরুত্বপূর্ণ কেন? 5 নম্বর, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। 6 নম্বর প্রশ্ন, উপগ্রহ চিত্র প্রস্তুতির পর্যায়গুলি কি কি? তো এই ছিল তোমাদের মাধ্যমিক 2026-এর ষষ্ঠ অধ্যায় সাজেশন। আজ ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ।